আমি আপনাদের সবার দিদি। কে কোথা থেকে দেখেন আমার ভিডিওগুলো কমেন্ট করে জানান। হাই হ্যালো, এই তো দেখতেছেন গ্রামে ঘুরতে চলে আসলাম। গ্রামের মজা নিতে হলে অবশ্যই গ্রামে আসতে হবে। শহরে থাকলে কিভাবে বুঝবেন গ্রামের মজা কতটুকু? আসলে হাঁটতে হবে। যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই গ্রামে আসবেন। গ্রামে আসবেন, বেশি বেশি করে হাঁটবেন আর বেশি বেশি করে খাবেন দেশি খাবার, তাহলে দেখবেন অনেক ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কে কোন জেলা থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বুঝছেন? এই আমার স্বামী, এই হচ্ছে আমার দ্বিতীয় স্বামী, বুঝছেন না? কেউ আবার মাইন্ড করবেন না। হ্যাঁ, এগুলো হচ্ছে আমার পার্টনার। ফেসবুক থেকে যা পাই অর্ধেক এনে দিব, অর্ধেক আমি তুমি দুজনে মিললে ভিডিও করতে।
আমরা কোন যাইতাছি চকুদের এক রাত, তাই কি?
সূর্যের আলো কিছু দেখেন না, তুই কি তা হবে?
আমরা তো আখড়াত যাইতাছি।
তুই তো এমনি শেপ পাস, আমি এমনি শেপ পাই না।
কথা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
মা, তুমি এখানে কি করো?
এই যে এই যে ফলটা নিচ্ছি, ফলটা নিচ্ছি, এই যে দেখো কমলা ফল, কমলা ফল। এগুলো কে কে চিনেন বলেন তো? এগুলো কি ফল বলেন তো? দেখি আমার বুদ্ধিমান ভাইয়েরা বোনেরা বলতে পারেন কিনা এটা কি ফল। বলতে পারলে অবশ্যই আপনাদের পেজে যে আমি লাইক কমেন্ট করে আসবো।